আজকে আমরা যোগজীকরণ থেকে গুরুত্বপূর্ণ একটা টাইপ সমাধান করব। এখান থেকে যে কোনো ভার্সিটিতে একটা প্রশ্ন কমন পাবা তোমরা, এই গ্যারান্টি আমি তোমাদের দিতে পারি। তো চলো শুরু করি। দেখো এখানে এই প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটি সতেরো আঠারোতে আসছিল। এখানে দেখো একটা দেওয়া আছে যোগজীকরণ যে অঙ্কগুলো করছো তোমরা এখানে দেওয়া আছে। দেখো এখানে মান দেওয়া আছে হলো আট, আর এটার অ্যান্সার কি হবে দেখো এইখানে দেওয়া আছে দুই, জাস্ট এই আট রে দুই দ্বারা ভাগ করবা, তাহলে এই আট রে দুই দ্বারা ভাগ করলে কত আছে ফোর, তাহলে এটার অ্যান্সার হলো ফোর। দেখো এরপর আরেকটা দেখাই, এখানে দেখো যোগজীকরণ দেওয়া আছে, এখানে এটার অ্যান্সার কত দেওয়া আছে ফাইভ, এই ফাংশনটার অ্যান্সার কত ফাইভ। আর এখানে দেখো এক্স এর সহগ কত থ্রি, তাহলে এটা অ্যান্সার কি হবে ফাইভ ডিভাইডেড বাই থ্রি। দেখো এটা কোথায় আসছে, ঢাকা ইউনিভার্সিটি ষোলো সতেরো আসছে, রাজশাহী ইউনিভার্সিটি সতেরো আঠারো আসছে। তাহলে পর পর দুই বছর কিন্তু এই প্রশ্নটা আসছে বা এই টাইপের প্রশ্নগুলো আসছে। এরপরে এখানে দেখো আরো প্রশ্ন রাজশাহীতে আসছে, ঢাকাতে আসছে, জাস্ট যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে, এরপরে দেখো জগন্নাথে আসছে, বুটেক্সে আসছে, মোটামুটি সব জায়গায় এই ধরনের প্রশ্ন আসে। তো এটার অ্যান্সার কি দেখো, এখানে দেওয়া আছে ফাইভ, এই ফাংশনটার অ্যান্সার। এখানে অ্যান্সার কি হবে দেখো, এটা সহগ কত এক্স এর, এক্স এর সহগ হলো ওয়ান, তাহলে এই পাঁচ রে ওয়ান দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটা অ্যান্সার হবে এইটা। দেখো এটাও কিন্তু সেম ম্যাথ, এইটা তোমরা অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবা। তো আশা করি তোমরা এটা পারবা। তো আজকের এই ভিডিও থেকে তোমরা একটা এমসিকিউ কমন পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আরও এমসিকিউ আসছে ভার্সিটিতে, আমি সবগুলো অ্যান্সার নেই নাই। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।